as-salamu alaykum আপু এন্ড ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। আজকে ভিডিওতে আমি তোমাদেরকে হুট করে প্ল্যান করে কোথায় গেলাম, কি খেলাম, কোথায় ঘুরতে আসলাম সেটাই শেয়ার করব। সো আমার ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। অনেক দিন ধরে বাইরে বের হওয়া হচ্ছিল না, সেজন্য অনেক বোর ফিল হচ্ছিলাম বাসায় বসে বসে, তাই হুট করেই বের হয়ে পড়লাম। আর দুপুরবেলা ছিল একদম কড়া রোদ ছিল মাথার উপরে, তাও আমি বের হয়েছি কারণ ওই যে মাথার ভিতরে ঘুরতে ছিল, বাইরে বের হব। ঘুরতে পছন্দ করে না এমন মানুষ হয়তো পৃথিবীতে পাওয়াই খুব মুশকিল, হয়তো হাতে গোনা দুই একজন আছে, বাট আমার ঘুরতে ভীষণ পছন্দ। ঘুরতে গেলে আমার মনটা একদম শান্তিতে ভরে যায়। ঘুরতে যেতে হলে প্রিয় মানুষের সাথে ঘুরতে যাবেন, দেখবেন আপনার ঘোরাটা সার্থক হয়ে যাবে। আর প্রিয় মানুষটা যদি হয় আপনার মনের মতন, যে আপনাকে বুঝবে, আপনাকে ভালোবাসবে, সে আপনার সমস্ত আবদার পূরণ করবে। সে হতে পারে আপনার মা অথবা আপনার হাজবেন্ড। বিয়ের আগে আমি আমার মায়ের সাথে অনেক ঘুরে বেরিয়েছি, সে আমার সমস্ত আবদার পূরণ করতো, আমাকে অনেক ভালোবাসত। আলহামদুলিল্লাহ বিয়ের পরে আপনাদের ভাইয়াকে পেয়েছি। আমি আমার মাকে যেভাবে পেয়েছিলাম পার্টনার হিসাবে, ভালো বন্ধু হিসাবে, ঠিক এখন পেয়েছি আপনাদের ভাইয়াকে। যাই হোক, আজকে চলে এসেছিলাম পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠে। এখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়। আমার এখানকার খাবার ভীষণ পছন্দ। আর এটার লোকেশন হচ্ছে পল্লী বিদ্যুৎ ওভারব্রিজের সাথেই। এখানকার কথা হয়তো অনেকেই জানেন, বাট অনেকে হয়তো জানেন না, তাদের জন্য বললাম। আমার এখানকার খাবার ভীষণ পছন্দ। কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। ঈদগাহ মাঠে এসেই প্রথমেই হচ্ছে মামার হাতের ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম। আমার এখানকার ঝালমুড়ি অনেক ভালো লাগে, আর বেসিক্যালি মামার হাতের ঝালমুড়িটা বেশি পছন্দ। আর এখানে বিভিন্ন ধরনের কিন্তু ঝালমুড়ি হয়। এখানে ডিম দিয়ে, চিকেন দিয়ে ঝালমুড়ি বানানো হয়, ডিম চিকেন আলাদা করে বানানো হয়, বা ডিম চিকেন মিক্স করেও বানানো হয়। আমি এখানে ডিম আর চিকেন দুইটাই নিয়েছিলাম, কারণ ডিম চিকেন মিক্স করে ঝালমুড়িটা বানালে অনেক মজার হয়। আপনারা কলিজা দিয়েও কিন্তু বানিয়ে খেতে পারবেন। মুরগির গিলা কলিজা দিয়েও এখানে মুড়ি মাখিয়ে দেওয়া হয়, বাট আমার কাছে সেটা ভালো লাগে না, সেজন্য আমি ডিম আর চিকেনটাই নিয়েছিলাম। দেখতেই তো পাচ্ছেন আমি কত মজা করে খাচ্ছিলাম, আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। দেখতেই পাচ্ছেন কত ইয়াম্মি দেখাচ্ছিল, তাহলে ভাবেন কতটা খেতে মজার ছিল। আর এই তো এখানে দুই প্লেট নিয়ে নিয়েছিলাম। আমারটা ছিল ডিম চিকেন মিক্স করা, আর আপনাদের ভাইয়াটা ছিল শুধু চিকেন দিয়ে। এখানে বসে বসে দুইজনে মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম, আর দুইজনে মিলেই কিন্তু আমাদের বাচ্চাদেরকে মিস করতেছিলাম, কারণ ওদেরকে ছাড়া আমরা কখনো বাইরে বের হই না। হয়তো এইবারে আমরা ফার্স্ট বের হয়েছি। আমরা কিন্তু যেখানেই যাই না কেন দুই মেয়েকে সাথে করে নিয়ে যাই, বাট আজকে নিয়ে আসিনি কারণ অনেক রোদ্র ছিল, সেজন্য নিয়ে আসা হয়নি। ভর দুপুরবেলা ছিল, তাই আমরা নিজেরাই বের হয়ে পড়েছিলাম। যাই হোক, ঝালমুড়ি খাওয়ার পরে অনেক ঝাল লেগে গেছিলো, তাই একটা জুসের দোকানে চলে আসলাম। আর এখান থেকে আমি লাচ্ছি নিয়ে নিয়েছিলাম, কারণ আমার কোনো ফলের রসই বেশি একটা ভালো লাগে না খেতে, লাচ্ছিটাই বেশি পছন্দ। আর এই মামার দোকানটা অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবেই লাচ্ছিগুলো বানাচ্ছিল, ফলের রস দিয়ে জুস বানাচ্ছিল। আমার কাছে অনেক ভালো লেগেছে তার এই আইডিয়াটা দেখে। যাই হোক, এখানে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেয়ে নিচ্ছিলাম, অনেক গরম ছিল, মাথার উপরে একে তো অনেক রোদ ছিল, তার মধ্যে ঝালমুড়ি খেয়ে অনেক গরম লেগে গেছিলো, তাই এক কাপ ঠান্ডা লাচ্ছি খেয়ে মনে হচ্ছে যেন শান্তির একটা নিঃশ্বাস ফেলতে পারছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু শপিং মলের ভিতরে ঢুকে পড়েছিলাম, কারণ এখানে পাশে কিন্তু বড় একটা শপিং মল আছে, অনেক ধরনের জিনিস পাওয়া যায় এখানে। দেখতে দেখতে ছোট বাচ্চাদের এই টি শার্টগুলো আমার খুব পছন্দ হয়ে গেছিলো, এত সুন্দর ছিল, এত কিউট লাগতেছিল, তাই অনেকগুলো নিয়ে নিয়েছিলাম আমার দুই বেবির জন্য। আর আমার কাছে মনে হয় বাচ্চাদের জন্য এই টি শার্টগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, কারণ অনেকটা সফট ছিল, বাচ্চাদের পরতে অনেক শান্তি হবে।
তাই
কিছু টি শার্ট নিয়ে নেওয়ার পরে আমি আমার কিছু কেনাকাটা করে চলে যাচ্ছিলাম। আর এই যাবার পথেই এত মিষ্টান্ন দেখে আমি তো অবাক, কারণ ছোটবেলায় এগুলো দেখতাম, বাট এখন তো সচরাচর দেখা যায় না, অনেক দিন পর দেখতে পেলাম। আর এখানে অনেক ধরনের সন্দেশ, নাড়ু, নারিকেল, তারপর অনেক কিছু ছিল মিষ্টি জাতীয়, আমি নামও হয়তো জানি না। আর এর মধ্যে সব থেকে আমার বেশি পছন্দের হচ্ছে বাদাম বরফি, তাই তো এখান থেকে বাদাম বরফি নিয়েছিলাম। আর এত মজার ছিল এই বাদাম বরফিটা, অনেক মজার ছিল। অনেকবারই আমি বাদাম বরফি কিনি কিন্তু ঠকে গেছি, কারণ বাদামটা অনেক পচা থাকে, বাট এই বাদাম বরফিটা অনেক মজার ছিল, ফ্রেশ বাদাম ছিল, অনেক খেতেও ভালো লাগতেছিল। যাই হোক, ঘোরাফেরা শেষ করে বাসায় চলে যাচ্ছিলাম। বাসায় যাওয়ার জন্য রিক্সায় উঠে পড়লাম। আর এখানে কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে ছিল, অনেকটা আবহাওয়া ঠান্ডা ছিল, বাট রাস্তায় প্রচুর জ্যাম ছিল। আর আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমার নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।